আমার বক্তব্য এখানে শেষ করছি। দিয়ে একাত্তরে আমরা বিজয় অর্জন করেছিলাম। একাত্তরে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি, এই জন্য নব্বইয়ের গণ অভ্যুত্থান সংগঠিত করতে হয়েছিল। এই আকাঙ্ক্ষা, একাত্তরের যে চেতনা, মূল চেতনা, এটাকে ভিত্তি করে আমরা এগিয়ে যাব। কোনো আঘাত আমাদের এই শহীদদের চেতনা থেকে আমাদের পিছু হটিয়ে নিয়ে যেতে পারবে না। মুক্তিযুদ্ধকে কেউ বিকল্পিত করতে চাইলে তারাই নিশ্চিহ্ন হবে। আমরা এটাকে ধরেই এগিয়ে যাব, আজকেই অঙ্গীকারী করলাম। আমি এখন উপস্থিত সবার উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি, আমরা এখন এক মিনিট নীরবে দাঁড়িয়ে থেকে এই পঁচিশে মার্চের কালো কাল রাত্রিতে যারা শহীদের মৃত্যুবরণ করেছিলেন এবং মহান মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, তাদেরকে এক মিনিট নীরবে দাঁড়িয়ে থেকে আমরা আনুষ্ঠানিকভাবে স্মরণ করব। সবাইকে এখন আর একটা পর্ব ছোট্ট, সেই ঐতিহ্য অনুযায়ী আমরা একটা রেড স্যালুট, আমরা ঘোষণা যখন দেব কিছুক্ষণ রেড স্যালুট দিয়েই বীর শহীদদের প্রতিও আমাদের আরেকটা শ্রদ্ধা নিবেদন করব। রেড স্যালুট টু আমাদের সব শহীদ কমরেড, রেড স্যালুট।